তো নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে অনেক welcome. আজ হচ্ছে যে বুধবার, এখন 9টা বাজতে যায়। আমি এসেছিলাম জায়ের বাড়ি। আজকের ব্লগটা এই রাস্তা থেকে শুরু করলাম। তো ভাসুর গ্রামের বাড়ি গিয়েছিল, ওখান থেকে এঁচোড় ডাঁটা মাটা করে নিয়ে আসছে, তো সেটাই আনতে জায়ের বাড়ি এসেছিলাম। ছেলেকে স্কুলে পাঠিয়ে সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি, ঠাকুর পুজোটা বাকি। তো চলো বাইরের কাজটা মিটিয়ে নিই, গিয়ে তারপরে ঠাকুর পুজোটা সারবো।
ଅଣ୍ଡା କେତେ ମାଉସା? ଅଣ୍ଡା କେତେ ଚାଲୁଛି? 6 ଟଙ୍କା। পূজা সেরে নিয়েছি। তো আজকে গুরুবার, ওই জন্য একটু ফুল তুলে নিয়ে আসলাম। তো আসার সময় না যখন যাই তখন ওই একটু গোবরে পা তুলে ফেলেছিলাম জানো তো, তো সেই জন্য এসে জামাটাকে আবার ধুয়ে দিলাম। ইডলি আমার কোথাও খেয়ে পছন্দ জানো তো, ওই সাইকেলওয়ালাটার কাছে ছাড়া। এই আমাদের এই গলিটায় এসে অনেক লেটে, ওদিকের গলিটাতে না তাড়াতাড়ি যায়। তো গিয়েছিলাম, লক্ষ্য পড়লো, তাই বলি তাহলে নিয়ে নিই, কারণ ছেলেও খুব খেতে ভালোবাসে। তো আসা থেকে ইডলি ইডলি করছিল, প্রায় ওর তো রোজের হলেই ভালো হয় ইডলি দই বড়া, কিন্তু রোজের এইসব জিনিস খাওয়া ভালো নয়। তো আমাকে বলছে, মা তুমি দই বড়াটা বানানো শিখো না শিখো না, এরকম বলছে। তো চেষ্টা করলেই সবই হয়, তাই না? তো অতটা গ্রাহ্য করিনি। তো চলো ঢালি এইটা। এই যে 20 টাকার এতগুলো দিয়েছে, অন্য জায়গায় গেলে সাইজে বড় হয় ঠিকই, কিন্তু এতগুলোও দেয়নি, ঠিক আছে? 20 টাকা ছাড়া দেবে না, 20 টাকায় বোধহয় চারখানা দেয়, চারখানা না পাঁচখানা দেয় বোধহয়। আর আজ হচ্ছে যে বৃহস্পতিবার, আজকের ব্লগটা কিছুটা আগে থেকে শুরু করছি। এখন 10টা বাজে বাজেই করছে। তো ছেলে আসার টাইম হয়ে গেছে, কর্তামশাই ছেলেকে দিতে এসে সেও খেয়ে যাবে। তো কালকের এই যে এখানের এই যে ঘুগনিটা বানিয়েছিলাম সকালবেলা, তো বেশি হয়েছিল, রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা গরম করে রেখে জায়ের বাড়ি গিয়েছিলাম। আর ইডলি কিনে নিয়ে আসলাম দেখলে তো। তো চলো, আমাকে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। আর এসে ওই জামাটা ধোয়ার কারণ হচ্ছে যে বললাম না, ওইখানের গরুর গোবরগুলো না মানুষের পটির মতো, তো মনটা কীরকম ঘিনঘিন করছিলো, ওই জন্য মনের ঘিনঘিনানি না রেখে ভাবলাম ধুয়ে নিই, ধুয়ে ফুল তুলে নিয়ে এসে পুজো করলাম। অনেকটাই লেট হলো, তো পুজো টুজো সেরেই যেতাম হয়তো। তারপর যা হচ্ছে যে ক্লাসে চলে যাবে, টেলারিং শিখতে চলে যাবে, বাড়ি থাকবে না, ওই জন্য ভাবলাম যে আগে বাইরের কাজটা মিটিয়েই আসি। তো চলো, রান্না কী হবে এখন অবধি ঠিক নেই। আর এই ইডলি মিডলি না আমার বর আবার অতটা পছন্দ করেনি, আমাদের মা বেটার খুব পছন্দ ইডলি দই বড়া, দেখলে খুশ হয়ে যাবে। তো চলো ওর জন্য একটু রেখে দিই, ওর জন্য পাঁচটা পাঁচটা 10টা দিয়েছে, আমি খেয়ে নিই।
ছেলে আর বরের জন্য বসে না থেকে আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল সকাল উঠলে কী হয়, সকাল সকাল কাজকর্মও সারা যায়, মানে সারা হয়ে যায়, আর কাজের জন্য ওই যে নড়াচড়া হচ্ছে ওতে খিদেও হয়ে যায়। তো রান্নাঘরে এসে এগুলোও ঢেলে রাখলাম একটু। এই যে এই জিনিসগুলোই নিয়ে এসেছি, ডাঁটা, পেয়ারা, এঁচোড়। তো চলো ওদিকে ছেলেও চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি।
বই খাতা দেখো ছড়িয়ে বিছানার উপরে বসে পড়েছি। ছেলে এসেছে, খেয়ে নিয়েছে, বরমশাই খেয়ে চলে গেছে। বসার কারণ হচ্ছে যে স্কুলে যাচ্ছে জানো তো, মানে নতুন ক্লাস, আমি জানি না নতুন ম্যাম বুঝতে টুঝতে পারছে নাকি জানি না। কপিতে যে টুকাই, মানে টুকে মানে বোর্ডে যে লেখায়, তো কপিতে না ঠিকঠাক করে টুকে নিয়ে আসে না, কোনো দিন আনে না, বলতে বলতে আবার কোনো দিন দেখো কমপ্লিট করে নিয়ে আসেনি। তো সেটাই চেক করতে বসছি। এবার মেন কথা টুকে না নিয়ে আসলে সমস্যায় পড়তে হবে না, কারণ এখন তো আর ওই হোয়াটসঅ্যাপে কিছু পাঠাচ্ছে না যে আমি যেটা নেই সেটা আমি ম্যানেজ করে নেবো বা কারেক্ট করে নেবো। তো ভুল টুকে আনলে ভুলই থাকবে, আর না টুকে আনলে পাবো না। তো মানে এত মহা সমস্যায় পড়েছি না, মানে কি বলবো জানো তো। তো বলছি যে বাবু টুকে নিয়ে আসবি, টুকে নিয়ে আসবি, বলছে হ্যাঁ আমার এই নানান রকম বাহানা দিচ্ছে, টাইম চলে যাচ্ছে, আমি জানি না কী করে জানো তো। এটাই মানে প্রচুর টেনশন, মানে কি বলবো। তো কি করবো তাই ভাবছি। তো রান্না বান্না এখনও যায়নি, 11টা বাজতে যায় জানো তো। তো এইটা নিয়েই তখন থেকে বসে রয়েছি, কিছু তো ঘের গদ্দান খুঁজে পাইনি। 17টা হচ্ছে যে এ লিখেছে, ওই কী বলে ডিকটেশন, তার মধ্যে ও 11টা করে নিয়ে আসছে, কিন্তু তাও আবার স্পেলিং মিস্টেক আছে।
তো দুপুরের লাঞ্চ মেনু সোয়াবিন দিয়ে এঁচোড় দিয়ে একটা গা মাখা মতো সবজি করেছি, আর মাছ ছিল কালকে 2 পিস, বাপ বেটার জন্য ঝাল করে দিয়েছি, আর নিম পাতা আলু ভাতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে হেঁসেলটাও গুছিয়ে নিয়েছি। ছেলে কিন্তু এখানে খাচ্ছে না, ছেলের কাছে একটু জব্দ করার জন্য একটু কঠোর হয়েছি বলতে পারো জানো তো, সে আর বললাম না কারণটা।
একটা সময় পর আর আজকে শরীরটা ভালো লাগছে না তো, প্রচণ্ড মাথাটা টিপটিপ করছে, মাথার যন্ত্রণা হচ্ছে না। অনেক রাতে শুয়েছি, মানে প্রায় 2টো 2:30টার সময় শুয়েছি। কি করছিলাম, আমার যত গল্প আমার বরের সব রাত্রেবেলা জানো তো। তো রাত্রেবেলা শুতে গিয়ে তার যত গল্প মনে পড়ে, তো ওই দু চার কথা বাড়াতে বাড়াতেই ব্যাস বেজে গেছে 2:30। আর সকালবেলা উঠেছি তখন 6টা 10-15। এবার ওই জন্যই আরও প্রচুর মাথার যন্ত্রণা আছে। যদি দুপুরবেলা ঘুমিয়ে নিতাম তাহলে হয়তো মাথার যন্ত্রণাটা করতো না। ওকে ঘুমাতে বললাম, ছেলেকে, ও ঘুমায়নি। আর ওই ঢক ঢাক খুঁড় খাড় হলে আর ঘুম হয়? মেন কথা ছেলে না ঘুমালে, বাচ্চা না ঘুমালে মায়ের কখনোই ঘুম হয়নি, ঠিক আছে, নিশ্চিন্তে কখনোই ঘুম হয়নি। ওই একটু করে চোখ লেগেছে দুবার, ঘুম হয়ে গেছে। তো সেই জন্যে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। শুয়ে থেকে শুয়ে থেকে উঠে সন্ধ্যে দিলাম, দিয়ে এখন ওই দিনে চাউমিন বানিয়েছিলাম না, তো চাউমিন সিদ্ধ ওই বেশি হয়ে গেছিলো বলে ফ্রিজে রেখে দিয়েছি। কতদিনই বা রাখবো, ভাবলাম আজকে বের করে ওটা করে ফেলি। কালকে শুক্রবার, কালকে ভাবছি নিরামিষ করবো। আজকে বৃহস্পতিবার, এমনি ডিম ছাড়াই দেখি করি। আর এখন ওই যে পেয়ারাগুলো দেখছিল বেলা, তো পেয়ারাগুলো ফ্রিজে রেখেছি, পেয়ারাগুলো না নরম হয়ে গেছে জানো তো, ডাঁশা নেই। তো ফ্রিজে যে রেখেছি এইভাবে সেন্ট ছাড়ছে, ওই জন্য ভাবছি একটু চিকে ভরে রাখি। আর ওবেলা যে সেই সোয়াবিন দিয়ে এঁচোড়ের তরকারি করেছিলাম, ওই এঁচোড়টা, ওই সোয়াবিন একটু রেখে দিয়েছি। ওই সোয়াবিন দিয়ে শুনেছি নাকি চাউমিন ভালো হয় খেতে, জায়ের মুখে শুনেছি। তো অল্প কটা রেখেছি, ওটাই ট্রাই করবো। যদিও খিদে খুব একটা নেই, তবে আমার একটা সুবিধা হচ্ছে কি, তো যা আসছে তো উদ্ধার হয়ে যাবে, ঠিক আছে। আর একটু এই যে নারকেলের মালাটা, হ্যাঁ একবার নারকেল মালাটা বের করি। এই যে নারকেলের মালাটা ওপরে একটা মাউসি সে দিয়েছিল, পুজো দিয়েছিল। আর এইসব নারকেল মারকেল না খেতে ইচ্ছে হয় জানো তো, কিন্তু খেলে সহ্য হয় না। তো যার কারণে ফ্রিজে এইভাবে রেখে দিয়েছিলাম, জল দিয়ে রেখেছি যাতে না শুকনো হয়ে যায়। তো সময় আর হয়নি, বিকেলের দিকে ইচ্ছা আর যায়নি, কিন্তু জেদে পড়ে কোনো কাজ হয়নি। তো আজকে ভাবছি আরও একটা নারকেল ফাটিয়ে এর সাথে একটু নাড়ু করে রাখবো। আর এই এত গরমে না পিঠে পানার দিকে না যাই ভালো। তো একটু বাটি সাপটা পিঠে করার ইচ্ছা ছিল, কিন্তু যা গরম বাব্বা, জলালা ভাত রয়েছে, ভাবছি নাড়ু করে ফেলি কুড়ে। তো চলো ঝটাপট কাজগুলো সেরে নিই, দেখতে থাকো। এই জিনিস থেকে থেকে না ছোটো ছোটো জিনিসগুলো সবই জোড়া হয়ে পড়েছে জানো তো, আর এমনিতে দরকারের সময় পাইনি। ঠান্ডা ছাড়ুক ততক্ষণে আমি ওবেলাতে এঁচোড়টাও বেশি করে কেটে রেখেছি, এঁচোড়টা পুরোটাই কেটে ফেলেছি জানো তো, এঁচোড়টা কেটে মানে ওই যে কুটে রেখেছি হলুদ জলে ভিজিয়ে। দুপুরবেলা শুয়ে পড়েছি, বিকেলবেলা আর মানে দুপুরবেলা সেদ্ধ করবো বলে মনে নেই, তো সেদ্ধ করে হলুদ জলে তারপরে রেখে দেবো। অ্যাকচুয়ালি একই সাথে সিদ্ধ করে নিলে হতো, মেন কথা যদি কালকে করি, কালকে নিরামিষ করবো, এবার আজকে দু পিস মাছ ছিল ঠেকাঠেকি হতো, ওই জন্য ভাবলাম যে আলাদা করেই সেদ্ধ করি। এই যে তো চলো এগুলোকে আগে সিদ্ধ করে সরিয়ে নিই, আর এটা গরম জলে ভিজিয়ে রাখি, তারপর ততক্ষণে চাউমিনের জোগাড়টা করি। আর কি আঠা, আর একটু না কীরকম তিতো তিতো লাগছে খেতে। আমি আবার এগুলোকে কাটার পর আবার এই যে ছোলটা বেশি করে বাদ দিয়ে আবার কুটে রাখলাম জানো তো। ওবেলাও তো হেঁচড়টা নাড়া হয়ে গিয়েছিলো, নাড়ার পর আবার কেটে কেটে বাদ দিয়ে দেখছি তিতো লাগেনি, কি জানি হয়তো কুশি বলে বেশি করে বাদ দিতে হবে, দিয়েছি কিন্তু আরও বেশি করে বাদ দিতে হতো। তো যাই হোক, তো চলো এটা সেদ্ধ বসিয়ে দিই। এর মুখে শুনেছি যে সোয়াবিন দিয়ে নাকি হচ্ছে যে চাউমিন করলে ভালো লাগে ডিমের থেকেও, তো দেখি আজকে আমিও ট্রাই করে দেখি, অল্প আছে তো ট্রাই করে দেখি। যেহেতু বরকে বললাম কালকে ও খেতে এসেছিলো যে কী গো আর চাউমিনটা একটুখানি আছে করে দেবো, বলে তুমি করে খেয়ে নেবে, তো আর হবে। বরের হলে ডিমের ব্যাপার ছিল, আর যেহেতু বৃহস্পতিবার ডিম তো দেবোই না, আর কতদিনই বা ফেলে রাখবো, ওই দিন করেছিলাম না, ওই সেদ্ধ বেশি হয়েছিল ওই জন্য রেখে দিয়েছিলাম, তো আজকে করে ফেলি। কালকেও আমি নিরামিষ খাবো, তো ডিম দিতে পারবো না। এখন শনিবার অবধি চললো নিরামিষ, এই বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, এবার একবারে সেই শনিবার অবধি পরপর 3 দিন। তো ওই ওবেলা যেই যে সোয়াবিন দিয়ে এঁচোড় করেছিলাম না, ওই সোয়াবিনের দুটো রেখে দিয়েছি, তো সেটাই চলো ভিজিয়ে রাখি। এই কটা আছে, ছোটো ছোটো করে একেই কেটে দেবো, আর কী করবো।
তো চাউমিনটা এখানে হয়েও গেছে, খাওয়াও হয়ে গেছে। এতগুলো রেখে দিয়েছি কারণ ভাত খেতে পারবো না জানো তো। তো দেখি ছেলেকে যদি কালকে সকালবেলা খেতে রাজি হয় তাহলে রাখবো, নইলে খেয়ে নেবো আগেই ভাত খাওয়ার আগে। আর এখানে নারকেলটা কুড়ে রেখে দিচ্ছি, আজকে আর করবো না, আরও দুটো নারকেল ফাটিয়ে এর সাথে কালকে করবো। আর আজকে অনেকটা রাতও হয়ে গেছে, তাছাড়া চিনি গুড় কম আছে, সব মিলিয়ে মিশে কারণ আছে বলে ওই জন্য রেখে দিলাম ফ্রিজে। আর এখানে যে জায় এসেছে জায়ের ছেলেটাকে নিয়ে, তো দেখো সবাই মিলে কীরকম, পাশের দুটো বাচ্চা আর সবাই মিলে কীরকম খেলছে, খেলছে যেমন তেমন অত্যাচার। তো এই যে এখানটা দেখো হেঁচড়টা যে সেদ্ধ করে নেড়ে রেখে দিয়েছি, একটু কালো কালো হয়ে গেছে, পাতের গোড়ায় সেদ্ধ করেছিলাম তো, এই পাতের গোড়ায় হলুদ পড়লেই না তরকারি বা হোক যে হোক মানে মানে এ হয়ে যায় আর কি, কালো হয়ে যায়, ওইসব ছাঁকাছাঁকির পক্ষেই ভালো। আর এখানে ওরা সেই বাচ্চাগুলো মিলে না সবাই মিলে ঘরের মধ্যে খেলছিল, সেই বেডশিট চোখুটে কী করে দিয়েছিল, তো বেডশিটটা চেঞ্জ করে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাইরটা বাকি, বাইরটা ওরা খেলছে খেলুক। আর এখন বেজে গেছে 10:30।
জলালা ভাত আর এই আলু সেদ্ধ করতে দিয়েছি, ওরা এই মাত্র গেল, তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, তো চলো চটকে রেখে দিই। কালকে আর জলালা ভাত করলে হবে না, কারণ আজকে এসে বলছে আজকেও ভাত, রোজ রোজ ভাত, তো কাল থেকে আমার যেটা বলবে করে দেবো। গরমে জললা ভাতটাই ভালো লাগে, এবার সবার মুখ তো সমান নয় না।